আরেকটা বিষয় জোর দাবি জানাই, সেটা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মহাসচিব জনাব ফখরুল ইসলাম স্যারের নিকট আমার আবেদন, যারা এই দলীয় পরিচয় দিয়ে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে তাদের বিরুদ্ধে অবিলম্বে সাংগঠনিক ব্যবস্থা নিয়ে আইনের শাসন সহযোগিতার জন্য আমি ওনাদের নিকট আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি। কাপ্তান বাজারে ভয়, চাঁদাবাজি ও সন্ত্রাসের মধ্যে দিন কাটানো অসংখ্য ব্যবসায়ী, কর্মচারী ও সাধারণ মানুষের কণ্ঠস্বর হিসেবে। আমার নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আমি ঢাকা প্যাসিফিক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। আজ আমি যে বিষয়গুলি তুলে ধরছি সেগুলি কোনো বানানো গল্প নয়, বরং নির্মম সত্য ও নৃশংস ঘটনা। এ সকল বিষয় ইতিমধ্যে লিখিতভাবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও দাখিল করেছি। আমার প্রতিষ্ঠান ঢাকা প্যাসিফিক লিমিটেড ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক তাদের স্মারক নং উল্লেখিত 19 নভেম্বর 2025 মোতাবেক ওয়ারী থানাধীন রাত্রিকালীন পাইকারি মুরগি বাজার সিটি কর্পোরেশন ব্যবস্থাপনায় রাজস্ব আদায়ের লক্ষ্যে আমাদের প্রতিষ্ঠান ঢাকা প্যাসিফিক লিমিটেডকে ইজারাদার হিসেবে দরপত্রের মাধ্যমে নিয়োগ করেন
তো ছবি, আমি তো বাস্তব কিছু আমরা নিয়ে যাচ্ছি, আমি।
এবং আমরা 19 নভেম্বর 2025 হতে আগামী এক বছর মেয়াদের জন্য ইজারার অর্থ আদায়ের কার্যাদেশ প্রাপ্ত হই। 23 নভেম্বর আনুমানিক রাত 11:30 ঘটিকায় দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব আমিনুল ইসলামের উপস্থিতিতে আমরা দায়িত্ব গ্রহণ করতে গিয়ে দেখি এমদাদ পাটোয়ারি, নুরুল ইসলাম ও জুম্মনের নেতৃত্বে অজ্ঞাত নামা আরও 70 থেকে 80 জন একটি সংঘবদ্ধ সন্ত্রাসী চক্র সম্পূর্ণ অবৈধ ও সন্ত্রাসী কায়দায় বাজারটি বন্ধ রেখেছে। তারা আমাদেরকে হুমকি প্রদান করে বলে যে আমরা যদি কাপ্তান বাজারস্থ রাত্রিকালীন পাইকারি মুরগি বাজারে ইজারার অর্থ সংগ্রহ করিতে আসি তাহলে আমাদেরকে হত্যা করে লাশ গুম করে ফেলবে।